মারাত্মক অভিযোগ, বাইরে থেকে শেকল তুলে দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, এমনই মারাত্মক অভিযোগ উঠছে বাঁকুড়ার ওন্দার নন্দনপুর গ্রামে এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করছে BJP. ঘরের ছাউনি দাউ দাউ করে জ্বলে উঠতে এই গ্রামবাসীদের সহযোগিতায় তড়িঘড়ি বেরিয়ে এসে প্রাণে বাঁচেন ওই BJP নেতা।
সম্মেলন ছিল তিন নম্বর মণ্ডলের, সেই সম্মেলন থেকে ফিরে আসার সময়ই ও যখন রাত্রেবেলায় নিজের বাড়ির গন্তব্যস্থলে যায়, সেই সময়ই হয়তো বুঝতে পারেনি দুই একজন ওকে ফলো করছিল। রাত্রি আড়াইটার সময় প্রথমেই তার দোকান লুট করেছে। যা যা করার হয়তো দোকানে পেলেই তাকে মেরে দিত, না পাওয়ার জন্য তার বাড়িতে যায়। বাড়িতে যেয়ে বাবা মা এবং তাপস তিনজনেই শুয়েছিলেন। সেই মতো অবস্থায় গোটা বাড়িতে চারদিকে পেট্রোল দিয়ে এবং তার যে মশাল জেলে তাদেরকে পুড়িয়ে মারার যে চক্রান্ত করেছিল, পাশে তার পাশেই বাড়ি, কোনো কারণে বুঝতে পেরে শিকলটা যদি খুলে না দিত হয়তো তিনজনই পাড়া মানে মারা যেতেন। একজন সাধারণ BJP র কর্মী সে বাড়ি BJP করার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে পুড়ে দিয়ে পুড়িয়ে মারার যে চক্রান্ত তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতিকারীরা করছে, যেহেতু তিন চার জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, যাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়, নচেত আমরা আগামী দিন তার বৃহত্তম আন্দোলনে আমরা নামব।
এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। ওনাতে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। আমার সন্দেহ যে এখানে BJP নিজেদের অন্তর্কলহের জেরে এটা হয়েছে কিনা। নিশ্চিতভাবে প্রশাসন এখানে ব্যবস্থা নেবে, প্রশাসন তদন্ত করবে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে BJP কর্মীরা পৌঁছানোর আগে সেই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ আমাদের সমস্ত কর্মীরা সেই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ায় এবং সেখানে আগুন নেভানোর কাজে হাত লাগায়। অভিযোগ করতেই পারে BJP, অনেক অভিযোগ করে, পরবর্তীকালে সেগুলোর সাপেক্ষে কোনো প্রমাণ দিতে পারে না। হাওয়া গরম করার জন্য বিধায়ক ঘুরে বেড়াচ্ছে। বিধায়ক এখন টিকিট পাবে কিনা সেই নিয়ে বিধায়কের সন্দেহ হয়েছে যে ওনার মানুষ বিধায়ককে প্রত্যাখ্যান করেছে এবং সেই কারণে বিধায়ক যা যা প্রতিশ্রুতি ওনার মানুষকে দিয়েছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছে এবং ওনার মানুষকে মন অন্য জায়গায় ঘুরিয়ে দেওয়ার জন্য এইভাবে একটা কুৎসা অপপ্রচার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চালাচ্ছে।
ওন্দার ঘটনায় BJP র তরফে যে অভিযোগ করা হচ্ছে যে পরিকল্পনা করে পুড়িয়ে মারার চক্রান্ত করা হয়েছিল ওই BJP কর্মীকে। আর বিরোধী দলনেতা suvendu adhikari নন্দীগ্রামের কর্মসূচিতে গিয়ে এই ঘটনা সম্পর্কে বলছেন, আর্থিকভাবে ওই পরিবারের পাশে থাকবে BJP.
সকালবেলা অমর শাখা বিধায়ক জানিয়েছেন, তিনি বিষয়টা পুরো নিয়ন্ত্রণ করছেন। আমি এই কর্মসূচির পরেই তার সঙ্গে কথা বলবো। আমরা পুলিশ প্রশাসনের উপর চাপও সৃষ্টি করব এবং ওই পরিবারের পাশে অর্থনৈতিকভাবেও দাঁড়াবো।
এসআইআর পর্বে আইন শৃঙ্খলা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও আমরা দেখেছি যে বিভিন্ন শুনানি কেন্দ্রে কিভাবে অশান্তির ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। ফারাক্কা, সন্দেশখালী, চাকুলিয়া, বাসন্তী এবং আজকে ইটাহারের ঘটনা, যেখানে কোথাও দেখা যাচ্ছে যে শুনানি কেন্দ্রে ভাঙচুর চালানো হয়েছে, কোথাও বিডিও অফিসে ভাঙচুর চলছে, আবার কোথাও তৃণমূল BJP র সংঘর্ষের ঘটনাও ঘটেছে। বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। ফারাক্কা, বাসন্তী, সন্দেশখালী, চাকুলিয়া আর অন্যদিকে আজ ইটাহারের শুনানি কেন্দ্রে যে ঘটনা ঘটেছে, এসআইআর আতঙ্কে এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ এবং তারই প্রতিবাদে ইটাহারে এক শুনানি কেন্দ্রে ভাঙচুর চালানো হয়। বিরোধী দলনেতা suvendu adhikari র পোস্ট করা সেই ভিডিও, যেখানে উত্তর দিনাজপুরের ইটাহারে একটি শুনানি কেন্দ্রে কিভাবে ভাঙচুর চালানো হচ্ছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে হিয়ার
আজকে ওর নোটিশ ছিল না, ওর বউয়ের নোটিশ ছিল।
ওর ওরও কি নোটিশ আসছে?
হ্যাঁ, ওর জন্য ওর এর তো ভুল নাই, ওর বউয়ের ভুল ছিল।
এটা
এসআইআর আতঙ্কে মারা গেছে। ভাই হিয়ারিং এর ডাক দিচ্ছিল এখানে।
আজকে ভাই বাবু আসছিল হিয়ারিংয়ে।
না, আমি আনতে গেছিলাম, আমার তো বাড়ির টোটো ছিল, যাই খুঁজছি তখন লাগাল পাত্তা নাই।
আর যা।
করা। এই BJP পার্টি, নির্বাচন কমিশন দানব, ভয়ঙ্কর দানব এরা। আমি আগেই বলেছিলাম এদের লাশ দরকার, লাশ চাই। কত লাশে সন্তুষ্ট হবে BJP, এদের দোসর কংগ্রেস আর এই নির্বাচন কমিশন।
এদের শেষ দেখা না পর্যন্ত আমরা ছাড়বো না। তো আমি ইটাহারবাসীকে বলবো, আপনারা ধৈর্য রাখুন, কেউ আত্মহত্যার পথ বেছে নেবেন না। আমি আপনাদের ভাই বন্ধু সন্তান আত্মীয় স্বজনের মতো আমরা লড়ছি, পরিশ্রম করছি, খাওয়া দাওয়া ঘুম আমাদের নেই, একটা ভোটাধিকার বাদ যাবে না। আপনারা ভরসা রাখুন, আস্থা রাখুন আমার প্রতি, সরকারের প্রতি।
আর ইতিমধ্যে ইটাহারের শুনানি কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। আমাদের প্রতিনিধি রুমা পাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রুমা, নির্বাচন কমিশন সূত্রে কি জানতে পারছো?
দেখো, জানিয়ে রাখি ইটাহারের ঘটনা ইতিমধ্যেই কিন্তু state police nodal officer Anand কুমারের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্ট চেয়েছেন। অন্যদিকে জানিয়ে রাখি যে ডিওকে, অর্থাৎ উত্তর দিনাজপুরের যিনি যিনি জেলা নির্বাচনী আধিকারিক, তাকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে বিডিও যাতে এফআইআর করে। এফআইআর করার ক্ষেত্রেও কিন্তু ডিওর কাছে নির্দেশ গেছে যে যাতে বিডিও যাতে এফআইআর করে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে, সেরকমটাও কিন্তু নির্দেশ গেছে। অর্থাৎ ইটাহারের ঘটনা যখন নির্বাচন কমিশনের সামনে আসে এবং অবশ্যই suvendu adhikari যে হ্যান্ডেলে সেটা পোস্ট করেছিলেন এবং সেই অভিযোগও কিন্তু নির্বাচন কমিশনে গেছে। ইতিমধ্যে আরো একবার জানিয়ে রাখি যে state police nodal officer Anand কুমারের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুরের যিনি জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাকে বলা হয়েছে যাতে ভিডিওর মাধ্যমে এফআইআর করা হোক।
ধন্যবাদ রুমা।
একদিকে ইটাহারের এই ঘটনা, ইটাহার হাই স্কুলে ভাঙচুরের ঘটনায় রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন, আর অন্যদিকে ফারাক্কার বিডিও অফিসে যেভাবে তাণ্ডব চলেছিল সেই ঘটনায় ডেডলাইন বেঁধে দিল নির্বাচন কমিশন। বিকেল পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে এবং পাঁচটার মধ্যে এফআইআর করতে হবে মনিরুল ইসলামের বিরুদ্ধে, এমনই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ফারাক্কায় সরকারি অফিসে তাণ্ডবের আট দিনের মাথায় অবশেষে এফআইআর এর নির্দেশ দিল নির্বাচন কমিশন। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ কমিশনের। মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে এই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
মনিরুল ইসলামের সম্পর্কে ইসিআই এক্স্যাক্টলি কি কগনিজেন্স নিতে বলেছে যদি একটু বলো।
नहीं, ইসিআই তো কগনিজেন্স নিয়েছে, যেটা উনি বক্তব্য রেখেছেন, যেটা উনি যেটা भी করেছেন উনি, ওটা নিয়ে ইসিআই বলেছে ডিওকে এফআইআর লজ করার জন্য।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।